কিন্তু জোর করে দুই হাজার ষোলো সালে প্রবেশ করার পর আমাদের সকলকে, যারা জামায়াত ইসলামী করি তাদের সকলকে জোরপূর্বক কোনো উইদাউট নোটিশ আমাদের বের করে দিয়েছে। আলহামদুলিল্লাহ, এই আমাদের আজকে এই দ্বিতীয় মুক্তিযুদ্ধে রাষ্ট্র বিজয়ের পর আমরা ছয় তারিখে ইসলামী ব্যাংক ফাউন্ডেশন দখলমুক্ত করলাম। অদ্য কিছু লোক, এস আলমের কিছু লোক ইসলামী ব্যাংক ফাউন্ডেশনে ছিল, কিছুক্ষণ পূর্বে তারা সব বের হয়েছে।
মুমূর্ষু অবস্থায় তারা হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আমরা সেবাপাড়া স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ সব ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন এর বিচার করেন।
Thank you, thank you, thank you. আপনার নাম পরিচয়টা দিয়ে দেন।
জি, আমি A B M Saifullah, ইসলামী ব্যাংকের প্রিন্সিপাল অফিসার। আমি উনিশশো সাতানব্বই সনে জয়েন করেছি, কিন্তু এই অবৈধ কর্তৃপক্ষের জুলুম নির্যাতনের কারণে এখনও প্রিন্সিপাল অফিসার অবস্থায় আছি। তারা আমাদেরকে কোনো প্রমোশন দেয়নি। যেহেতু আমরা মূল ধারার কর্মচারী ছিলাম, এক কর্মকর্তা ছিলাম, এ কারণে তারা আমাদের বিরুদ্ধে বিরুদ্ধে আচরণ করেছে এবং আমাদেরকে সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করেছে।
Thank you sir ভাই, thank you,
আমি
thank you. এদিক চলে আসেন, রাস্তা বিঘ্ন করছে তো, আমরা পরবর্তীতে আরও সাক্ষাৎকার নেব আপনারা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ইসলামী ব্যাংক ফাউন্ডেশন অধীনস্থ ইসলামী ব্যাংক ইসলামী ব্যাংক হসপিটালের অফিসার। এই এস আলম দখলদাররা, আমরা যখন সমস্ত পরীক্ষা লিখিত ভাইবা দিয়ে ইসলামী ব্যাংক হসপিটালে প্রবেশ করলাম, কিন্তু জোর করে দুই হাজার ষোলো সালে প্রবেশ করার পর আমাদের সকলকে, যারা জামায়াত ইসলামী করি তাদের সকলকে জোরপূর্বক কোনো উইদাউট নোটিশ আমাদের বের করে দিয়েছে। আলহামদুলিল্লাহ, এই আমাদের আজকে এই দ্বিতীয় মুক্তিযুদ্ধে রাষ্ট্র বিজয়ের পর আমরা ছয় তারিখে ইসলামী ব্যাংক ফাউন্ডেশন দখলমুক্ত করলাম। অদ্য কিছু লোক, এস আলমের কিছু লোক ইসলামী ব্যাংক ফাউন্ডেশনে ছিল, কিছুক্ষণ পূর্বে তারা সব বের হয়ে চলে গেছে। এরপরে আসছে আমরা এই ইসলামী ব্যাংক টাওয়ারে, আমাদের কয়েকটি ভাই গুলিবিদ্ধ হয়েছে। আমরা সকলের কাছে ভাইদের জন্য দোয়া চাই এবং এই ইসলামী ব্যাংক যেন আজকে দখলমুক্ত হলো, আল্লাহ যেন এই দখলদারিত্ব মুক্ত ইসলামী ব্যাংককে কবুল করে এবং হেফাজত করে। সাথে সাথে যারা নির্যাতন করেছে আমাদেরকে, তাদেরকে যেন উপযুক্ত বিচার করা হয়, এই দাবি জানাচ্ছি। আল্লাহ হাফেজ।